হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমাদের অ্যাপার্টমেন্ট থেকে পিকনিকে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার মাতাজি, মানে মা। আজ যাচ্ছি taki। কি সুন্দর না সর্ষের ক্ষেতটা! আমি কিন্তু না কোনোদিনও সর্ষের ক্ষেত দেখিনি রিয়েলে, সিনেমাতে তো প্রচুর দেখেছি, এই ফার্স্ট আমি রিয়েলেও সর্ষের ক্ষেত দেখলাম। পৌঁছে গেছি taki। ওই দূরে দেখতে পাচ্ছেন ওই সীমান্তটা, ওইটা কিন্তু বাংলাদেশের বর্ডার। পিকনিক স্পটে এসেই প্রথমে কিন্তু পেট পুজো করে নিলাম চিকেন পকোড়া আর কফি দিয়ে। পেট পুজো তো করা হয়ে গেল, এখন যাচ্ছি আমরা নৌকা ভ্রমণে। এইটা হচ্ছে আমার দাদা আর এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড সাহেব, ও আজকে এসেছে আমাদের সাথে। কি সুন্দর না চারিদিকটা। এইখানে এই যে আমার মা বাবা, নৌকায় কিন্তু উঠে আমরা আমুদি মাছ ভাজা আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। আর এইদিকে আমার দাদা আর সাহেব মিলে দুজনে ছবি তুলছে, তাই ওদের মতো আমিও একটু স্টাইল মেরে ছবি তুলে নিলাম। নৌকা ভ্রমণ থেকে এসে অনেক গেম খেলা হয়েছিল। গেমসের পর আমরা এখন দুপুরে লাঞ্চ সেরে নিচ্ছি। মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। প্রথমেই ছিল ভাত, তারপর চলে এলো ডাল, তারপরই চলে এলো মাছ আর ফুলকপির তরকারি, সঙ্গে কিন্তু বেগুনিও ছিল। তারপরই চলে এলো সবার পছন্দের মটন। সব শেষে ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন যাচ্ছি আমরা টাকিরই একটা টুরিস্ট স্পট, যার নাম হচ্ছে মিনি সুন্দরবন। তাও আবার আমরা যাচ্ছি ভটভটি করে। চলে এলাম মিনি সুন্দরবন। আমি ভাবলাম মিনি সুন্দরবনে হয়তো মিনি টাইগার তো দেখা যেতেই পারে, কিন্তু বিশ্বাস করুন মিনি টাইগার কেন, সামান্য একটা পাখিও পর্যন্ত দেখা যায়নি। তাই আমি ভাবলাম আমি নিজেই একটু স্টাইল মেরে ভিডিও করে নিই, আর কি করব। মিনি সুন্দরবন দেখে রওনা দিলাম বাড়ির পথে। আড্ডা হাসি গল্পে আজকের দিনটা খুব ভালো মতোই কাটালাম, তাই আপনাদের কাছেও শেয়ার করলাম। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।